তিনি খুব মিষ্টি অভিনেত্রী, মিষ্টি যেরকম দেখতে অভিনয় সেরকম মিষ্টি আর কি। বাংলা ছবিতে তাকে দেখেছি, সাউথের ছবিতে দেখেছি, হিন্দিতে দেখেছি, ওয়েব সিরিজ বা অনেক ধরনের ছবিতে দেখেছি আমরা তাকে। মেঘা চৌধুরী। এখানে যে ছবির শুটিং চলছে সেটা অবশ্য খুব আলোচনার বিষয় একটা, শঙ্খবেলায়। মেঘার কাছে প্রথমেই আসবো, শঙ্খবেলায়, যদিও এটা কিন্তু শঙ্খবেলা উত্তম কুমারের খুব জনপ্রিয় একটা ছবি। স্বাভাবিকভাবে মাধবী মুখোপাধ্যায় যে চরিত্রটা করেছিল সেই ছবি, সেইটা করছো কিনা সেটাই প্রত্যেকের মনে প্রথম প্রশ্ন সেটা আর কি। এটা কি কিছু রিভিল করা যাবে?
মাধবীদি হচ্ছে আমার মানে যদি সেরা তিনটে অভিনেত্রী আমি আমার লাইফে বা পাঁচজনেরকে চুজ করি, I think মাধবীদি would top that list. মানে বি ইট মানে ওনার অদ্ভুত অমায়িক একটা মানে তখনকার দিনে মানে আমার মনে হয় যে খুব কম এরকম অভিনেত্রী ছিল যারা এত রিয়েল পারফরমেন্স স্ক্রিনে দিতেন। তো she is been a very big inspiration. কিন্তু ওই শঙ্খবেলা আর এই শঙ্খবেলায় কোনো মিল নেই, শুধু নামটা ইন্সপায়ার্ড। বাট আর আমার মনে হয় না যে আমি কোনোদিনই ওরম জায়গায় মানে মাধবী দি যা করেছেন সেরকম চরিত্রটাও মানে যদি পাইও আমি হ্যাঁ বলবো, কারণ কি বলা যায় না, মানে they are legends and you don't touch them. So তো না, আমাদের কোনো মিল নেই, এটা আমি তো আপনাকে বলতে পারি। আমাদের গল্পটা পুরোপুরি অন্য। বাট হ্যাঁ, শঙ্খবেলা থেকে আমরা নামটা নিয়ে শঙ্খবেলায় করেছি।
এখানে চরিত্রটা কেমন?
চরিত্রটা আমি বলবো যে
ছোট করে যতটুকু বললে অসুবিধা নেই আর কি।
সো তৃষা আমার মনে হয় যেটুকু আমার এখনো অবধি আমি ওকে বুঝতে পেরেছি, আমার মনে হয় খুবই আজকের মডার্ন একটা মেয়ে, কিন্তু তার একটু সেকেলে ওল্ড স্কুল চিন্তা ধারণা আছে। আর সে হয়তো দেখায় না যে কতটা সে সেন্সিটিভ, বাট একটা সেন্সিবল, খুব একটা সেন্সিটিভিটি, একটা ভালনারেবল সাইডও ওর আছে। বাট যদি এমনি চোখে চোখে কেউ দেখে তাহলে সে বুঝতে পারবে যে she is a no bullshit, no nonsense kind of a girl.
তোমার সাথে কি মিল আছে কিছু?
আমার সাথে হ্যাঁ কিছু মানে কিছুটা তো কোথাও গিয়ে আমার মনে হয় তো মানে আমার জেনুইনলি আমার কি মনে হয় বলতো যে সব নারীরা বলবো না, কিন্তু মোস্ট নারীদের মধ্যে এই কোয়ালিটিসগুলো তুমি দেখতে পাবে। সো আমার মনে হয় যে এই ছবিটা আর এই চরিত্র দিয়ে I am representing অনেক মহিলা যারা খুবই নর্মাল রেগুলার সারা মানে অনেক কিছু লাইফে কেওস নিয়ে চলছে, কিন্তু সেগুলোকে সাইডে রেখে নিজের অফিসে আসছে, কাজ করছে, বস যা যা বলছে করছে, অফিস পলিটিক্স নিয়ে ডিল করছে, ভালোবাসা খুঁজছে, কারণ কি আজকের দিনে ভালোবাসা খুঁজে পাওয়াটাও খুব ডিফিকাল্ট। তো আমার এটাই ভালো লাগছে যে আমি ওই সব মহিলাদেরকে রিপ্রেজেন্ট করতে পারছি যারা খুব একটা ইউনিক কিছু না, খুব আর সেটাই আমার কাছে অ্যাকচুয়ালি is a challenge. মানে এক্স্যাক্টলি, মানে how to make her unique when she is not unique.
এটাই ইউনিক।
She is a very normal regular girl যাকে আমরা সব জায়গাতে দেখতে পারি, মানে নিচে নামলে তুমি আমার মতো, মানে তৃষার মতন পাঁচটা মেয়েকে দেখতেই পাবে। তো সেখানে আমি এমন কি করতে পারি যেখানে আমি তৃষাকে আলাদা করে ফুটিয়ে তুলতে পারি, ওটাই হচ্ছে চ্যালেঞ্জ।
ওম বলছিল যে ওমের সাথে তোমার অনেক দিনের পুরনো বন্ধুত্ব আর কি, সেখান থেকে তোমার এখন একসাথে শুটিং করছো, প্রথমবারের কাজ, তোমার নায়ক। যদি শেয়ার করো যে কেমন লাগছে আর কি, পুরনো বন্ধু তোমার নায়ক।
খুব ভালো লাগছে। আমি যেদিনকে প্রথম জানতে পারি যে ওম এই ছবিটা করছে, আমি খুব খুশি হই, কারণ কি ওমকে আমি চিনি যখন আমি ক্লাস 7-8-এ পড়তাম, মানে ওমও তখন কলেজ বলেজে পড়ছে, মানে আমরা কেউ কাজটা শুরু করিনি, তো ওর সাথে ওই অলরেডি একটা ওরম কানেকশন তো আছে, আর এত বছর বাদে দেখছি। আর ওম যে এতগুলো কাজ করে আজকেও যেরমভাবে এস্টাবলিশড হয়েছে, ও যেরমভাবে নিজেকে গ্রুম করেছে, ও যেরমভাবে কাজ করছে, I am very proud of him. মানে আর আমার ওমের খুব যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে খুব শান্ত একটা ছেলে, এই না যে মজা করে না, মজা করে কিছু না কিছু বললে, বাট ওর মধ্যে একটা অদ্ভুত কামনেস আছে। তো আজকে তো প্রথম দিন, I am really looking forward কি পুরো শ্যুটটা মজায় মজায় বেরোবে।
আর বিশ্বজিতের সঙ্গে কাজ করে কেমন লাগছে, ডিরেক্টর বিশ্বজিৎ মুখোপাধ্যায়, মানে তোমার ডিরেকশন কেমন লাগে?
আমি না একদম এক্সপেক্ট করিনি, আমি খুব অনেস্টলি বলি, বিশ্বজিৎ দা আমার কোনো এক্সপেকটেশনই ছিল না। আমার গল্পটা ভালো লেগেছিলো, because গল্পটা যেটা বলার চেষ্টা করছে বা যেটা খোঁজার চেষ্টা করছে আমি বলবো, আমার খুব ভালো লেগেছিলো। আমি বলছিলাম ঠিক আছে, কিন্তু আমি খুব ভাবিনি আমার এতটা সেটে এসে ভালো লাগবে। তো সেখানে আমার মনে হয় বিশ্বজিৎ দার সাথে কাজ করে আমি genuinely I am very happy, because is a very sorted মানুষ when it comes to scenes. মানে আমার সাথে কি হয়, আমার সাথে যদি আমার ডিরেক্টরের ঝগড়া হয় আমি বুঝতে পারি ঠিক আছে তাহলে ডিরেক্টরটা ভালো, কারণ আমার কিছু একটা বক্তব্য থাকে, এবার সেই বক্তব্যটা যদি উনি আমাকে বোঝাতে পারেন যে মেঘা তুমি ভুল, আমি এটা চাইছি এটাই এটা, তাহলে তো আমি জানি যে ঠিক আছে এবার আমি সারেন্ডার করে দেবো, আপনি জানেন আপনি কি করছেন। তো বিশ্বজিৎ দার সাথেও কিন্তু আমার এরকম একটা মুহূর্ত হয়েছে যেখানে আমি বলছি না আমি এটা করতে চাই, আমার মনে হয় এটা, তো বিশ্বজিৎ আমাকে খুব ঠান্ডা মাথায় বোঝায় যে মেঘা আমি কেন এটা চাইছি, আর আমি বুঝতে পারি যে অ্যাকচুয়ালি মানে obviously is the director, he knows the best, মানে আমি তো শুধু আমার চরিত্রটা জানি, ও তো পুরো ছবিটা জানেন, কিন্তু যা কনভিকশন বিশ্বজিৎ দার মধ্যে আছে, আমার সত্যি কাজ করে খুব মজা হচ্ছে, কারণ কি he knows, মানে আমার কাজটা খুব ইজি হয়ে গেছে। আমাকে এসে উনি বলে দেন যে আচ্ছা এটা এরকম হচ্ছে, ঠিক আছে এবার আমি আমার পার্টটা প্লে করছি। So it's been a very nice experience working with him.
Megha, তুমি অসম্ভব ভালো অভিনেত্রী, প্রেজেন্টেশনও তোমার খুব অসম্ভব ভালো। বিভিন্ন ভাষায় তুমি ছবি করছো বা ছবি কেন ওয়েব সিরিজও করছো, বাংলা ভাষায় বাংলা ল্যাঙ্গুয়েজে যেটা তোমার, যেখান থেকে তোমার রুট আর কি, এত বছর পরে আবার মানে এত গ্যাপ কেন? অমর প্রেম তো অনেক বছর হয়ে গেল মাঝ।
না, অমর প্রেমের পর আমি আরেকটা ছবি করেছিলাম মিশন এভারেস্ট বলে, যেটা রাইট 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 রাইট।
হ্যাঁ, মিশন এভারেস্ট করেছিলে, চান্দ্রেয়ী ছিল। হ্যাঁ হ্যাঁ রাইট, বলাটা ভুল হলো, তাও তো অনেকটা গ্যাপ।
তো তাও দেখো, না না, এরকম কোনো ব্যাপার, আমি তো কাজ করতেই চাই।
তা এখানে কি আরো বেশি কাজ করা দরকার ছিল না?
আমি তেলেগু শিখে আমাকে তেলেগুতে কাজ করতে হচ্ছে, সেখানে তো নিজের ভাষায় মানে কাজ করার মতন মানে মজা তো আর কিছুতে নেই। কাজ দিচ্ছে না লোকে, ডাকছে না, আমি কি করতে পারি বলো তো? এবার আমি ওই প্রশ্ন অনেকদিন নিজেকে জিজ্ঞেস করছি যে কেন আমি কাজ পাচ্ছি না। রিসেন্টলি আমি কৌশিক গাঙ্গুলির একটা ইন্টারভিউ দেখি, যেখানে কৌশিক দা চুন্নিদির ব্যাপারে বলছে চুন্নিদিও কাজ পাচ্ছে না, দুটো বড় বড় হিট দেওয়ার পরে। তারপরে আমি বলছি ঠিক আছে মেঘা, মন খারাপ করে লাভ নেই, এই যে কেন তুই পাচ্ছিস না, এটা যদি কৌশিক গাঙ্গুলি চুন্নি গাঙ্গুলি না বুঝতে পারে, তুমি চুনোপুটি কিছুই বুঝতে পারবে না। তো এই আনসারটা আমার কাছে নেই, তোমাকে ডিরেক্টর প্রডিউসারদের কাছে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে কেন আমাকে কাজ দিচ্ছে না, আমি কেন এতদিন নেয়নি।
এটা কি কোথাও মুম্বাই থাকছো বা মেঘা তো মুম্বাই থাকে, কোথাও পাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার?
হ্যাঁ, এটা একটা অদ্ভুত ব্যাপার আছে, আমি এটা জানি না কেন। মানে এটা কিন্তু এই নয় যে আপনার মানে আমার সাথে কথা বলে কেউ জানছে, এটা কিন্তু একটা প্রি কনসেপ্ট নোশন।
হুম হুম।
আর আমি জানি না এই নোশনটা কবে কলকাতায় কাটবে। আর এটা একটা আমি এটা খুব খারাপ লাগার একটা জায়গা থেকে বলছি, এটা শুধু আমার ক্ষেত্রে না, আমি এটাও দেখেছি, আমি কারোর নাম নেবো না, যে কোনো অভিনেত্রীর বিয়ে হলে ইনস্ট্যান্ট লোকের ধারণা হচ্ছে এরপরে তারা কাজ করবে না। এইটা আমার মনে হয় খুব মানে it's time কি আমরা এটা পাল্টাই। আর আমরা এখন যে যুগে দাঁড়িয়ে আছি, আমার মনে হয় একটা মানুষ অনেক কিছু করতে পারে। মানে আমি অ্যাজ অ্যান অ্যাক্টর কাজ করছি, কালকে আমি অ্যাজ এ প্রডিউসারও কাজ করতে পারি, কালকে আমি একটা অন্য ফিল্ডে টোটাল কাজ করতে পারি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
কারণ আজকে তো শেখার কোনো কমতি নেই, আজকে গুগল ফোনেই তুমি সব শিখে নিতে পারবে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে, সরি কি বলছিলাম যেন, কি প্রশ্নটা ছিল?
ওই যে যেহেতু মুম্বাইতে ঘর, মানে মুম্বাই থাকছো বা তোমার মুম্বাই, সেই জন্য কাজ করতে এ পাচ্ছ।
না তো আমার কোনোদিন কিন্তু, আমি তো ট্রাভেল করি, কিন্তু আমার মনে হয় মানুষের একটা ধারণা যাচ্ছে বম্বে চলে গেছে মানে আর এখানে কাজ করবে না, এই ধারণাটা আমার মনে হয় লোকজনের একটু পাল্টানো উচিত।
হুম হুম
কারণ কি কেন কাজ করবে না সবাই আর আজকে তো এমন হয়ে গেছে যে আমি অন্য ভাষাতে গিয়ে কাজ করছি, তো আমি যদি অন্য ভাষায় কাজ করি, নিজের ভাষায় কাজ তো মানে সব থেকে আগে করতে চাইবো।
হুম হুম।
তো এইটা আমার মনে হয় এটা একটা মানুষের একটা ধারণা থাকে যে আচ্ছা বেরিয়ে গেলে হয়তো করবে না, বা এটা হলে গেলে আর হয়তো করবে না, কিন্তু সেরকম ব্যাপার হয় না। আমার মনে হয় রিচ আউট করলে তো মানে it just becomes easy. তাই জন্য আমার ক্ষেত্রে এটা হয়েছে, আমি এখন আবার একটু সবাইকে জানাচ্ছিও যে আমি কলকাতায়, আমি কিন্তু কাজ করতে চাই, এরকম নয় যে আমি কলকাতায় কাজ করতে চাই না, আপনারা প্লিজ কল করুন বলুন। সো ইয়েস,
এবং এখন বাংলা ছবির ভালো একটা মার্কেটও, মানে মানে মার্কেট পরপর সব কটা ছবি হিট, এবং আগামী কয়েকটা যে ছবি আসছে সেটা নিয়ে মানে বহুল চর্চিত আর কি।
একদম
বাংলা ছবিটা ভালো সময়ও চলছে।
চলা উচিত। মানে আমি যেহেতু স্পেশালি বাইরে বেশি কাজ করেছি, আমি কিন্তু এটা দেখেছি যে বাংলা ছবিকে কিন্তু সবাই সেই দরজাটা এখনো দেয়।
হুম হুম হুম
মানে আজকে আমরা প্যারালাল ছবি হোক, আমরা মাস ছবি হোক, আমার মনে হয় 1970-80 অব্দি আমরা কিন্তু সব ধরনের ছবি বানিয়েছি, আর শুধু বানাইনি, আমরা লিটারালি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছি।
হুম হুম হুম।
তো সেখানে দাঁড়িয়ে আজকে আবার সেই জায়গা আমরা ফিরে যাচ্ছি, এটা তো মানে অবভিয়াসলি মানে কারণ কি আমার নিজের এটা খারাপ লাগতো দেখে কোথাও যে মানে খারাপ লাগার থেকেও আমি এটা ভাবতাম যে কেন চলছে না, মানে এই তো না সব খারাপ ছবি হচ্ছে, এটা হতে পারে না, ভালো ছবি হচ্ছে তো কেন চলছে না। কিন্তু সেখানে আজকে আবার যখন দেখছি যে মানুষেরা সবাই আবার সিনেমা হলে ফেরত আসছেন, ভালো ভালো ছবি হচ্ছে, সবাই সেটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে, সো নাথিং মানে best time to be back in Kolkata cinema I guess.
Parallel ছবিতে অভিনয় খুব একটা বড় স্কোপ থাকে, কিন্তু মাস ছবিতে অভিনয়ের স্কোপ সেই অর্থে না থাকলেও আবার হিউজ দর্শকের একটা পৌঁছানো জায়গা থাকে। তোমার ব্যক্তিগতভাবে কোন ঘরানাটা পছন্দ?
আমার দুটোই পছন্দ, মানে আমার মনে হয় আমার ইউএসপি দুটো, মানে আমাকে যেরকম দেখতে আমি আমি আর আমি ছোটবেলা থেকে নাচ করি, তো আমি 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 নাচতেও খুব ভালোবাসি, তো তুমি যদি আমাকে কমার্শিয়াল ছবি দাও আমি ফাটিয়ে ডান্স করবো। বাট আমি যেহেতু অনেকটা ছোটবেলা থেকে কাজ করতে শুরু করেছি, আর আমি অনেকগুলো বছর ধরে আমার এই কাজের উপরে অনেক মানে ধরো আমি অ্যাক্রস ইন্ডিয়া বিভিন্ন জায়গা থেকে আমি পড়াশোনা করেছি অভিনয় নিয়ে, নিজেকে এই আরও বেটার করার চেষ্টা করছি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমার অভিনয়ের প্রতিও ওই দাপটটা আছে। তো তুমি আমাকে যা দেবে আমি দুটোই করতে পারবো। মানে আমার কিন্তু দুটো সিরিয়াস ছবি করার পরে একটা আমি একটা কমার্শিয়াল ছবি করতে চাই যেখানে আমি একটু নাচতে পারি, because I am an actor, আমি তো দুটোই মানে দুখানাই আমি করতে চাইবো। তো আমার কাছে দুটোই is very মানে ওইটা ব্যালেন্সের মতন, যে দুটো এটা হয়ে গেলে কিন্তু আমার একটা কমার্শিয়াল ছবি চাই যেখানে আমি গিয়ে একটুখানি সুন্দর সাজবো, একটুখানি লাফাবো, একটু হয়তো হিরোর পেছনে দৌড়ালাম, তো ঠিক আছে। তো আমার দুটোই ভালো লাগে। কারণ অ্যাজ অ্যান অডিয়েন্স আমি দুটো ছবি কনজিউম করি, মানে if it's a good, মানে I miss, আমার মনে হয় যদি আপনারা এটা দেখেন, কোনো যদি ডিরেক্টর আপনি দেখেন, তাহলে আমি বলবো একটা লাভ স্টোরি বানান যেটা আমাদেরকে রিপ্রেজেন্ট করবে, আমাদের এজকে রিপ্রেজেন্ট করবে, because ওইটা আমার মনে হয় খুব গ্যাপ হয়ে গেছে ফর the longest time আমরা একটা ভালো লাভ স্টোরি দেখিনি।
ঠিক, যেটা সাইয়ারা দেখিয়ে দিল, কিন্তু দরকার।
সো তো হ্যাঁ, তো এরকম কলকাতাও তো একটা সাইয়ারা হওয়া উচিত, হাই টাইম। মানে লাস্ট আমার মনে হয় চিরদিন তুমি যে আমার দেখে সবাই অত কষ্ট পেয়েছিল, অত বেদনা পেয়েছিল, তো এখন হাই টাইম আমরা কিছু, রাজদা তুমি যদি এটা দেখো প্লিজ কাজ করো আমাকে পরের ছবিতে।
ভালো কথা বলেছো। আর কি কাজ আসছে তোমার?
কি কাজ আসছে কলকাতাতে? আমি জাস্ট একটা সিরিজ শেষ করলাম, যেটা আমার first web series actually, Rahul মুখার্জির সাথে, খানিকটা প্রেমের মতন বলে, এটা চলছে। আমার একটা হিন্দি রিলিজ আছে, এটা আমার প্রথম হিন্দি ছবি। আমার সাউথে কয়েকটা রিলিজ আছে, আর আমি মৈনাক ভৌমিকের পরের ছবিটা করছি। আপাতত এই হচ্ছে লাইন আপ।
মেঘা, অনেক অনেক ধন্যবাদ। তুমি আরো অনেক অনেক কাজ করো এবং রাজদার সঙ্গেও কাজ করো। রাজদা কেন, কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, প্রত্যেকের সাথে তুমি কাজ করো।
প্লিজ কৌশিক দা তো আমি কবে থেকে মানে লিটারালি ম্যানিফেস্ট করছি, এখন সব ইন্টারভিউতে যেই আমাকে জিজ্ঞেস করে কলকাতায় কেন কাজ করছি, কৌশিক দা এটা বলেছে।
আমাদের তরফ থেকে অনেক অসংখ্য শুভেচ্ছা।
আমাকে তোমরা এই প্রশ্নটা জিজ্ঞেস করো, কৌশিক দা প্লিজ রাগ করো না, শুনলে একটু কাজ দিও।
Thank you Megha. আর তুমি এরকমই একদম Babli বাবলি যে ব্যাপারটা তোমার মধ্যে আছে, এরকমই থেকো সবসময়।
Thank you, thank you so much.
Thank you so much.
আশা তাই করো। Thank you, thank you.